বেচা কিনা, আমরা বেচা কিনা একটু দেখাই।
দাদা
আমার কাকা হচ্ছে ব্যাপারী আর উনি উনি ব্যবসায়িক।
হ্যাঁ
কাকা, এই বেশটা কত বললেন এখন?
হ্যাঁ সতেরোশো বিশ।
সতেরোশো বিশ পর্যন্ত বললেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কাকা, আজকে বাজার পরিস্থিতি কেমন সকাল থেকেই?
আঠারোশো মাথা বাজার।
সর্বোচ্চ আঠারোশো।
হ্যাঁ, সর্বোচ্চ আঠারোশো।
কাকা, এটা কোন হাট আমরা আছি?
এটা দোলারি হাট।
ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা।
হ্যাঁ, সাথিয়া পাবনা।
আঙ্কেল কয় মন নিয়ে আসছেন?
দশ মণ।
দশ মন। এক সব এখানেই একাই দশ মন নিয়ে আসছে। সতেরোশো বিশ টাকা বলেছেন আপনি। আচ্ছা, বাজারের পরিস্থিতি কেমন প্রতিদিনই দেখতে পাচ্ছেন?
পরিস্থিতি কেমনে নিচের দিকে যাচ্ছে, উন্নতি হচ্ছে না।
কোনো উন্নতি হচ্ছে না। সামনের দিকে কি আপনাদের অভিজ্ঞতায় কি বলা যায় বা সামনের দিকে পরিস্থিতি ভালো হতে পারে? এখন তো হালখাতার মৌসুম,
না, সেটা হালকা কোনো অসুবিধা আছে, তারপরে সামনে ঈদ, কুরবানি টুরবানি
খরচের বিষয়
হয়তো হতে পারে।
হতে পারে কিছুটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, ধুলা আজকে ষোলোই মে, ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। আজকে শুক্রবারের হাট, ধুলাউড়ি হাটের চিত্র দেখতে পাচ্ছেন। টোটাল কিন্তু আজকে শুক্রবারের যে পরিস্থিতি, কাকারা কিন্তু দেশি পেঁয়াজ নিয়ে এসে দাঁড়িয়ে আছে। কাকা, এটা বাজার পরিস্থিতি কেমন আজকে বাজার?
আজকের বাজারে ষোলো সতেরো,
ষোলো সতেরো। কোথা থেকে আসছেন?
এই বারো আনতে নাই।
বারো অনেক। গত হাট তুলনায় কতটুকু বাড়লো কমলো?
গতবারের তুলনায় আজকে পেঁয়াজের দাম কম।
কম। কলার কেমন বিক্রি করছিলেন এই পেঁয়াজটা?
পেঁয়াজটা বিক্রি করছিলাম, এটা বেচছিলাম আঠারোশো, সাড়ে আঠারোশো, এটা আঠারোশো।
আঠারোশো, সাড়ে আঠারো, আঠারোশো। আচ্ছা আচ্ছা, তাহলে কমতেছে খালি।
হ্যাঁ, বাজার কমে যাচ্ছে।
দর্শক, তারা বলছেন তারা বলছেন বাজার পরিস্থিতি প্রতিনিয়তই কমে আসছে। দাঁড়িয়ে আছে সব পেঁয়াজ দিয়ে, কিন্তু পেঁয়াজ নেওয়ার লোক নাই নাকি বড় ভাই? আজকে কত মনে আসছেন
পনেরো ষোলো সতেরো।
বলছে আপনাকে?
হ্যাঁ,
আহ পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন?
পরিস্থিতি বাজার পরিস্থিতি ভালো নয়।
ভালো না। এবার কয় বিঘে লাগাইছিলেন?
লাগাইছিলাম বিক্রি তিরিশ,
বিঘে তিনেক। হালখাতা শুরু,
হালখাতা শুরু,
দাম কম,
দাম কম, পিস বেশি আর পোষাচ্ছে না।
বোঝাচ্ছে না। এই হাটের নাম কি?
ধুলাউড়িয়ার
সাথিয়া, পাবনা।
সাথিয়া পাবনা।
এই পেঁয়াজটাই কত হাটে বিক্রি করছেন কত বা দুই তিন হাটে আগে আগে
আঠারোশো উনিশশো বেশি দুটা আগে।
আঠারোশো উনিশশো বিক্রি, সেই বাজারে আজকে চোদ্দ পনেরো ষোলোশো।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, ধুলাউড়ি হাটের সর্বোচ্চ বাজার পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ আঠারোশো বাজার, একদম মাথাটা সর্বোচ্চ বাজার আঠারোশো, সর্বোচ্চ আঠারোশো, কিছু কিছু আঠারোশো বিশ বিশ টাকা বাজার দেখতে পাচ্ছি আমরা। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধুলাউড়ি হাট থেকে আজকে বিদায় নেব। শুক্রবারের হাট ষোলোই মে, ষোলোই মে হাট। এই হাটে কিন্তু ব্যাপক পরিমাণ পেঁয়াজ ওঠে। আজকে সবাই বলছে বিক্রেতার চাইতে ক্রেতা খুবই কম। ধন্যবাদ।